আমার ভাই খালি কোচি সাওয়াল আছে, এই সাওয়াল দেখলে আপনি কি বলবেন? এই যে সাওয়াল বাপ বাপ করে সবসময় ডাকে, আজ আমার তিনটি ভাইয়ের একটা ভাইকে মেরে ফেলে দিল। এই শুধু জমি জমি করে, জমিতে আইনে পাইনি, আদালতে পাইনি, গাছ ধরে জমি দখল করে নিবি। আমার ভাইয়ের মৃত্যুর জন্য আমি ফাঁসি চাই ভাই, আমি বাবরের ফাঁসি চাই। আমার ভাইয়ের মৃত্যুর জন্য আমি ফাঁসি চাই, বাবরের যাতে ফাঁসি হয়। এই বাবরে আমার এই মা ছোটকাল থেকে কাকা বাবরের মানুষ করেছে, আর সেই বাবর আমার ভাইয়ের কাছে মেরে ফেলে দিল। একটাই দাবি, বাবরের ফাঁসি চাই, বাবরের যাতে বাঁচতে না পারে। আমার বিশাল ক্ষতি করে ফেলে দিল ভাই। আমরা খালি গোলমাল করবো না বিলে জমির কাছে দূরে থেকে ভাই আজ আমার একলা একলা বিলে খালি হাতে গেছে বাগান দেখতে। আমার ভাইয়ের মৃত্যুর বদলে আমি আর মৃত্যু চাই আমি।
আমার বেটাকে নিজ হাতে হত্যা করেছে বাবা, আমি বাবরের ফাঁসি চাই, আমি বাবরের ফাঁসি চাই। আর ওর জামাই কুদ্দুস ওই বাড়িতে থাকে, কুদ্দুসকে আমি আসামি করব।
যখন ওর উপর আক্রমণ হয়েছে তখন 3টা 15 মিনিট আমার কাছে ভাই কল দিছে, আমার ওই ভাই যে আজকে মরে গেল। আমার কাছে কল দিয়ে বলতে ভাই বাবর আমার সাথে গ্যাঞ্জাম বেঁধে গেছে। আমি আর আমার বেটা শিগগির করে বাড়ি চলে গেছি ওখানে। আর মেজো ভাই ফোন দিছি, মেজো ভাই আছে সাবাসপুরের বাজারে।
আপনি ঘটনাস্থলে পরে আসছেন?
আমি ভাই ফোন দিলে তো আমি গেছি, আমি ঘরে ঘুমন্ত অবস্থাতে আছি।
ও আচ্ছা আচ্ছা।
ওই খাম হওয়া পর ফোন দিছে আমার কাছে, ভাই আমার সাথে গ্যাঞ্জাম বেঁধে গেছে।
হুম
আমি আর আমার এই ছেলে দৌড়ে চলে গেছি, যা ওই পাশে পশ্চিমে আর একটা বাড়িতে লুকাইছে, আমার এই ছেলে ওই বাড়ি গলি পর্যন্ত তাড়িয়ে চলে গেছে।
হুম
আর অনেকগুলো মহিলা আমার ভাই একলি খালি ধস্তাধস্তি করছে, রক্ত প্রচুর রক্ত নেমে গেছে।
হুম
ভাই এক সামাল করবো না আমি ওই মানুষটা তাড়িয়ে যাবো।
হুম
পরে আমরা একটা ভ্যান ডাকিছি, ভ্যানে করে ভাই হাসপাতালে গেছি, পুঠিয়া তুলেছি, পুঠিয়া আর রাখেনি, সাথে সাথে অ্যাম্বুলেন্সে যাচ্ছি বানেশ্বর। দুই ডাক্তার দেখছি, দুই ডাক্তার মৃত ঘোষণা দিছে। ঘুরে বাড়িতে আইছি, আমরা বাড়িতে আসার পূর্বেই ওরে বাড়িতে পুলিশ ওরা ডেকে রেডি করেছে পুলিশ, যে হাঙ্গামা করছে আমার বাড়ি ঘর ভাঙবি বলে ওরা পুলিশ লিয়ে আসি,
হুম। ও আচ্ছা। উই মারছে, আবার we police নিয়ে আসছে।
ওরা নিজে নিজে বলে হাতও কাটিছে ওর বোন বিলকিস।
ও আচ্ছা আচ্ছা।
তারপরে পুলিশ লিয়ে আসিছে, পুলিশ লিয়ে আসার পর প্রচুর পুলিশ ওরে বাড়িতে রাখিছে সামনে, এদিকে ঝাঁকা ঝাঁকি হচ্ছে।
হ্যাঁ।
পরে আমি আমার বাড়ি একা আমি বাড়িতে গেছি, যা দেখছি তো প্রচুর মানে মানুষের ভিড় আর গাড়ি ওর গেটে দাঁড়াইছে।
হুম।
পুলিশে বাড়ির মধ্যে হেলমেট লাগা দিয়ে পুলিশে নিয়ে চলে গেছে। ওরা ত্রিপুল লাইনে ফোন করে পুলিশ লাইছে। তারপরে গা পুলিশ এসে আমার ভাইয়ের বডি লিয়ে গেছে।